আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে সকল রোগ মুক্তির কিছু দোয়া এবং কিছু আমলের কথা বলবো, যে আমলগুলি করে পানিতে ফু দিয়ে আপনি খাবেন এবং সারাদিন যে দোয়া আপনি পড়বেন এবং আল্লাহর কাছে সকল রোগ থেকে মুক্তির জন্যে আমরা যদি এইভাবে চাইতে পারি, মহান রব্বি করিম আমাদের সকলকে সর্ব ধরনের রোগ থেকে এবং আমাদের আহাল পরিবার যারা অসুস্থ সবাইকে আল্লাহ পাক সকল ধরনের রোগ থেকে মুক্তি দিবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা কোরআন থেকে রোগ মুক্তির কিছু দোয়া শিখে নিই। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِلْمُؤْمِنِينَ। আমি মুমিনদের জন্য কোরআনের ভিতরে যা কিছু নাজিল করেছি সমস্ত কিছু আমি দিয়েছি মুমিনদের জন্য, রোগ মুক্তির জন্য এবং রহমত স্বরূপ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আমরা যদি আমাদের জীবনে কোরআন অনুযায়ী চলি, কোরআনের বিধানগুলো আমরা মেনে নেই, অবশ্যই কোরআনের ভিতরে যা আদেশ রয়েছে, যা নিষেধ রয়েছে, সমস্ত আদেশ এবং নিষেধগুলো আমাদেরকে রোগ মুক্তি দিবে এবং রহমত স্বরূপ এবং শান্তিময় জীবনের দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সেজন্য আসুন আমরা যারা নিজেরা অসুস্থ এবং আমাদের আহাল পরিবার যারা অসুস্থ, তাদের জন্য কোরআনের ভিতরে আল্লাহ পাক কিভাবে দোয়া শিখাইছেন সেই দোয়াটা আমরা শিখে নিই। সূরাতুস সূরা শুআরার আশি নম্বর আয়াত, সূরা শুআরা আশি নম্বর আয়াত, ছোট্ট একটি দোয়া। এই দোয়াটি আমরা বেশি থেকে বেশি আমরা পড়ব। আমরা যারা নিজেরা অসুস্থ রয়েছি, আমাদের আহাল পরিবার যারা অসুস্থ, আমরা নিজেরা সব সময় বেশি থেকে বেশি এই ছোট্ট সূরা আয়াতটি আমি এখনই আপনাদেরকে শিখাই দেবো ইনশাআল্লাহ, আপনারা সবাই শিখতে পারবেন ছোট্ট একটি আয়াত। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি এই আয়াতটি বেশি বেশি পড়বেন, দোয়া করবেন এবং মাঝে মাঝে, সংখ্যা নয় যে বিশ বার পড়তে হবে, চল্লিশ বার পড়তে হবে, যতবার মন চায় আপনি একশো বার পড়ে পানিতে ফু দিতে পারেন। সাথে সূরাতুশ শিফা, সূরাতুল ফাতিহাকে বলা হয় সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ মুক্তির সূরা। আমরা যদি ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে যদি সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দেই এবং যে আয়াতটি আমি শিখাই দেবো সেই আয়াতটি বেশি থেকে বেশি তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া চায় এবং পানিতে পড়ে ফু দেই, অবশ্যই আল্লাহ পাক আপনাকে ধীরে ধীরে সমস্ত ধরনের রোগ শোক বিমারি থেকে হেফাজত করবেন। এই আস্থা এবং বিশ্বাস আল্লাহর উপরে রাখতে হবে। আমি আমার অভিজ্ঞতার কথা বলি, আমি প্রত্যেক দিন, যদিও বলা ঠিক না, তারপরেও বলি, প্রত্যেক দিন চেষ্টা করি ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করা।
সূরা ইয়াসিন তেলাওয়াত করে সূরা ফাতিহা পড়ি, তারপরে আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম তেলাওয়াত করি। আপনাদেরকে যে আয়াতে কারিমা শিখাবো সেই আয়াতে কারিমা আমি বেশিরভাগ সময় পড়ি। তো ফজরের পরে আমি সূরা ফাতিহা পড়ি এবং আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম পড়ি, পড়ে ওই পানিতে ফু দিয়ে আমি সকালবেলা খাওয়ার চেষ্টা করি। সেজন্য আসুন সকল ধরনের রোগ মুক্তির জন্যে সূরাতুল ফাতিহা, এই সূরার নাম হচ্ছে সূরাতুশ শিফা, প্রত্যেক দিন পড়ে পড়ে পানিতে ফু দিয়ে আপনি পানিটা পান করুন। আসুন তাহলে যে রোগ মুক্তির জন্য আল্লাহ পাক যে আয়াতের মাধ্যমে রোগ থেকে মুক্তি শিখাইছেন সে আয়াতে কারিমা আমরা শিখে নিই। সূরা শিফ, সূরা শুআরা আশি নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। একদম সহজ। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। স্ক্রিনে আরবি বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা দেখে দেখে আমার সাথে বলে বলে শিখে নেবেন ইনশাআল্লাহ। বলেন ওয়া ইযা মারিদতু, এবার দুইটা শব্দ একসাথে, ওয়া ইযা মারিদতু, ওয়া ইযা মারিদতু ফাহুয়া, ফাহুয়া ইয়াশফিন, ফাহুয়া ইয়াশফিন। এবার পুরা দোয়াটা একসাথে, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আপনাকে যদি সকল রোগ থেকে মুক্তির জন্য কোরআন থেকে এই দোয়াটি শেখানোর আমি চেষ্টা করেছি, আপনারা যদি শিখে থাকেন তাহলে অবশ্যই অন্য মুসলমান ভাই বোনকে রোগ থেকে মুক্তির জন্য অবশ্যই আপনিও সহযোগী হতে পারেন। ছোট্ট করে একটি লাইক করে দিবেন। অবশ্যই অন্য মুসলমান ভাই বোনদেরকে সুস্থ রাখার জন্য সওয়াবের নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আপনাদের যে কোনো ধরনের স্বপ্নের ব্যাখ্যা, আমল যা কিছু জানতে চান আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অথবা যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর উত্তর প্রত্যেক দিন ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।